আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের UG SRL tours and travels পক্ষ থেকে বারাকাল বোলা উমরা এবং হজ সার্ভিস এই কোম্পানির অধীনে আমাদের ইতালিয়ান হাজির গ্রুপ আমরা এই মুহূর্তে আরাফাতের ময়দানে অবস্থান করছি। আরাফাতের ময়দান, যেখানে আল্লাহ রাসূল যে পাহাড়ের পাদদেশ থেকে আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণ দিয়েছেন, সেই বিদায় হজের পাহাড়, বিদায় হজের ভাষণের পাহাড়, পাহাড়ের পাদদেশে আমরা অবস্থান করছি। আমরা এখান থেকে আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের সামনের জীবন চলার পথকে সহজ করে দেন। আমরা যে কয়দিন হায়াত বেঁচে থাকবো, এই কয়দিন হায়াতের জিন্দিগিতে আমরা যেন রাসূলের আদর্শকে অনুসরণ করতে পারি এবং আমাদের সামনের জীবন চলার পথ যেন সহজ হয়, ইসলামের আলোকে আমরা নিজের জীবন পরিচালনা করতে পারি, আমরা সেজন্য আল্লাহর কাছে দোয়া করছি। আর বিশেষ করে আমরা এই আরাফাতের ময়দান থেকে আমাদের সামনের জীবনগুলো সুস্থ সবল সুস্বাস্থ্য আমরা আল্লাহর কাছ থেকে আশা করছি এবং আল্লাহ যেন আমাদের উমরাকে কবুল করেন এবং এর বিনিময়ে আমরা যেন পরকালে আল্লাহর কাছ থেকে মুক্তি পেতে পারি, সেজন্য আল্লাহর কাছে দোয়া করছি। ভালো থাকবেন সবাই। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।